সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে রবিবার, এখন দুই দিনই, রবিবার বুধবার দুই দিনই একদম পাহাড় সম বড় বড় গরু কালেকশন হচ্ছে। এক কথায় বলা চলে বড় গরুতে সয়লাভ আমাদের রাজশাহী সিটি হাটের বাজার।
হ্যাঁ,
তো কথা বলবো আমাদের এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, হাটের মধ্যে এখন খুব ব্যস্ততার মধ্যে, তারপর আপনার ভিডিওতে আমি আসছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ
তো আপনাদের এখন তো বেচা কেনার সিজন নাকি?
হ্যাঁ, বেচা কেনাতে একবারে পারফেক্ট সময় এখন। হ্যাঁ, আর আমরা 25-এর কালেকশনই আমাদের সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম দর হচ্ছে কি গরুগুলার?
দেখেন,
25-এর কালেকশনই থাকে। এইটা কোন জাতের বলেন?
এটা 100 মিটার সায়াল গরু ভাই, একবারে 100, একবারে 100।
100 বলে দিলেন? সত্যি 100?
দেখেন আপনি
আচ্ছা আচ্ছা, এই গরুটা দর্শক দেখেন, যা থাকা দরকার, মাথা, চূড়া, নাভি, কম্বল সব জায়গা মতো আছে এবং বড়। এটা বলছি নাকি?
সব দিকে একবার পারফেক্ট। এই গরুগুলা ওজনে বলেন, জাত মানে বলেন, আর সব দিক দিয়ে ফিটিং। দেখেন দাঁত দুই দাঁত ইনশাল্লাহ।
দাঁত কি হয়েছে? দুই দাঁত। দেখা দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে সামনে যাবো আমরা।
সামনে আগে পিছনটা ভিডিও করার পর সামনে যান।
আচ্ছা দর্শক সাথে থাকবেন, আমরা দাঁত দেখবো আজকে। এটার ওজন কতটুকু ধারণা করছেন আপনি?
ওজন 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
হ্যাঁ,
আজকের বাজারের দাম হাঁকছেন কত?
দাম চাওয়া 85, 1,85,000 চাবো না, 68 দাম।
1,68,000 হলে বিক্রি করবেন।
বিক্রি করে দেবো।
দাম কি হয়েছে এখন পর্যন্ত?
দাম ক্রেতারা অনেকটাই তো ঠোকা দিচ্ছে যে মোটামুটি দাম তো ধরেন না বললে একেবারে 150 দাম বলছে, 150, 55, সর্বোচ্চ 58,000 দাম পাইছি আমি।
কতটুকু আগে এসে? 150 বলছে। সর্বোচ্চ কত পেয়েছেন? 60-এর উপরে না নিচে? 60 পান না এখনো?
60-এর নিচে বেচতে পারবো না, এই জন্য 58,000 পর্যন্ত দাম পাইছি আমি।
আচ্ছা পেয়েছেন। পাশেরটা দেখি, যারা কিনে তাদের একটা মাপ আছে।
দেখেন অবশ্যই
এটা হচ্ছে দ্বিতীয় গরু, ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, একদম হট কালেকশন।
দ্বিতীয় নম্বর কথা দেখেন, খুব হট কালেকশন, একবারে সে হট কালেকশন। জাত মান কাকে বলে?
কালার আসলে অনেক জায়গায় বলে কালার কি আপনারা দেন নাকি গরুর গায়ে?
না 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 না, এগুলো কখনো প্রমাণ কোনো বাংলার জমিনে কোনো লোক বলতে পারবে না।
দেন, ডলা দেন।
হাতের দিক তাকান,
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে গরু কালার করে।
তাই কালার করা যায়।
এটা হচ্ছে সুন্দর একটা গরু, যাতে 100 সাহিওয়াল।
100 মিটার শাহিওয়াল, শাহিওয়াল গরু। হ্যাঁ,
এটা দাঁতে কি কন্ডিশন বলেন?
দাঁত এটার মিথ্যা বলে লাভ নেই, এটা ফাঁস পড়েছে, এখন পড়ে নাই।
আচ্ছা, 25-এ কি রেডি হবে?
এটি 25-এ রেডি হবে।
না, ওজনের দিকে রেডি, আমি এটা স্বীকার করছি, কিন্তু বের কি হবে?
হ্যাঁ, ওজনের দিক রেডি। হ্যাঁ, বের দাঁত এখন যদি না পড়ে তবু কুরবানিতে বিক্রি হবে ইনশাল্লাহ।
দাঁত
বয়স যেহেতু 24 থেকে 26 মাস বয়স, হ্যাঁ 2 বছর প্লাস।
হবে। 2 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চা দাম 1,65,000 চাওয়া যাবে না, 1,56,000 হলে ছাড়া যাবে,
জি, 1,56,000 হলে ছেড়ে দেবেন, সুযোগ সুবিধা থাকবে।
হালকা পাতলা।
এটা আরো একটা গভর্নমেন্টের আকৃতির বিশাল সাইজের।
3 নম্বর কালেকশন দেখেন, মোট আছে আজ মোট 6 পিস।
মোট কয়টা আপনার? 7টা 6টা? আচ্ছা আচ্ছা, 3 নাম্বার। আজকে দেখছি যে ছোট গরু নাই,
ছোট গরু নাই বললে চলে,
এখন বড় চলছে।
বড় কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে অলরেডি, দুইটা দাঁত হয়ে গেছে।
দুই দাঁত ভাই, লাভি কলা কম্বল সবকিছু আপনি দেখান দর্শককে। দুই দাঁত
আচ্ছা একটু ঘুরে দেখেন তো, দুই পাশ থেকে দেখি।
দেখেন,
এটা ওজন কতটুকু ধরছেন?
এটারও 6 মণ প্লাস ভাই।
6 মণ প্লাস।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,75,000।
দামের কথা বলতে গেলে 1,75,000 দাম চাচ্ছেন, সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, সেই সুযোগ হালকা পাতলা আছে ভাই, না বললেই না।
হালকা পাতলা আছে।
দেখেন গরু, গরু কাক বলে দেখেন,
এইটা একদম গভেন্ডার, সব একদম ডাবল ডাবল নাকি?
দু হাড্ডি গরু। হ্যাঁ,
ডাবল হাড্ডির গরু। দাঁত পড়ে গেছে?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত। দুই দাঁতের শাহিওয়াল জাতের গভেন্ডার আকৃতির বিশাল একটা গরু। জানি না কতটুকু বুঝতে পারছেন ক্যামেরায়, কিন্তু সামনাসামনি দেখতে বিশাল বড়।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু ধরেছেন আপনি?
ওজন 7.5 মণ প্লাস হবে।
7.5 মণ।
হ্যাঁ,
বাহ চমৎকার।
দেখেন দাম চাচ্ছি, চা দাম 2,20,000।
দাম কেমন চাচ্ছেন? 220।
হ্যাঁ, এখন ঈদের অফার চলছে, আমরা অফার দিব।
দেখেন
হ্যাঁ, 1,95,000 হলে ছাড়ে দিব, একবারে বাংলা লিঙ্ক অফার, 1,95,000।
দিয়ে দেন। এটা কি বাংলা লিঙ্ক অফার? 1,95,000। আচ্ছা দর্শক 195।
দেখেন,
এইটাতে চলে যাব নাম্বার 5।
হ্যাঁ, এবার 5 নাম্বার গরু দেখেন, গরু কাক বলে, এটা জাতের 100 সাইওয়াল গরু।
যাতে কি এটা শাহিওয়াল।
হ্যাঁ, 6টাই সাইওয়ালের।
আজকের কি 6টাই শাহিওয়াল? শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতের কি কন্ডিশন বলেন?
দাঁত দুই দাঁত ভাই, দুই দাঁত।
অলরেডি দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কেমন আসবে এটার?
দাম চাচ্ছি, এটাও চা দাম ওরকমই, কিন্তু এটি একটু কম আছে, এটি 1,85,000 নেবো।
1,85,000 নিবেন? আচ্ছা আচ্ছা, শেষের গরু এটা।
শেষের গরু একবারে হাইব্রিড কালেকশন, সেই বিগ বস গরু দেখেন।
দেন ধাক্কা দেন। আর আপনারা চাঁদা দিয়ে রেখেছেন, যে কারণে গরু অন্ধকার লাগে।
অন্ধকার অন্ধকার লাগছে আসলে, রোদের মধ্যে তো আমরা দাঁড়াতে পারছি না, এই জন্যই আমরা এই যে চান্দা টাঙ্গাই আমরা দাঁড়ায় আছি। শ্যামাতে একটু গরু গলাও আরামে থাকছে। হ্যাঁ,
শাহিওয়াল জাতের এই গরুটা কয় দাঁত অবস্থা, কি অবস্থা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার কতটুকু ওজন হতে পারে?
7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। দাম
দাম চাচ্ছি, এটার দাম 1,90,000 নেবো, 190 নেবো।
190 নিবেন? এভারেজে 6টা কত নেবেন বলেন?
এবারে যে কোনো ভাই ক্রেতা যদি নিতে চায় তাহলে আসলে আসেন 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 আমার সঙ্গে আসেন।
জি জি জি
গরু তো একটা থেকে দেখালে নেবেন একসঙ্গে একটা ভিডিও। 6 পিস গরু, আমি দাম চাইবো না।
জি জি বলে দেন।
হ্যাঁ, দাম চাইলে আসলে চাওয়া যাবে 1,62,000 করলে আমি ছেড়ে দেবো।
1,62,000।
আর একটু কম বেশি আছে কথাবার্তায়।
150 হয়?
না না না, 150 একটা গরু দেওয়া যাবে না,
152।
না একটু বেশি দেওয়া লাগবে।
60-এর নিচে,
60-এর একটু নিচে কম বেশি করা যাবে, অসুবিধা নাই, একটু সামান্য 19-20।
একটু নিচে নামবেন। তাহলে আপনারা যা দেখলেন সব।
আর আপনি ক্যামেরাম্যান, আপনি ভালো ভালো বন্ধু, আপনি জানেন, আপনার কাছে যদি কোনো ভাই ফোন দেয় আসলে অরিজিনাল সত্যিরা কি জিনিস তাই বলবেন।
জি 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 অবশ্যই। তো বন্ধুরা আপনাদেরকে আমরা 6 পিস কালেকশন একাধারে দেখালাম, সবগুলো গরুই অ্যাভারেজ আপনারা নিতে পারবেন। দাঁত দেখানোর কথা, একটা করে দাঁত একটু কষ্ট করে আমাদেরকে দেখান,
আচ্ছা আয় রানা,
একটু এই পাশ থেকে দাঁতটা দেখো
আমরা সিটার বাটপার না ভাই, আপনি দেখিলেন, আপনার সত্যিরা দেখিলেন না, তারপরে অনেকে ভাবতে পারে তো।
না। আপনাকে আমরা চিটার পাটার বলছি না, আমরা ক্রেতাদের জন্য। ও এই পাশ থেকে আমরা একটু দেখার চেষ্টা করি।
একবার দাও, একটু কষ্ট হোক তা দেখাও।
এই যে দুইটা।
দুই দাঁত। হ্যাঁ,
তো দর্শক সব গরুরই এরকম, কোনোটা দাঁত অলরেডি হয়ে গেছে এবং কোনোটা ফাঁকা।
এরকম সবটা গরু, সবটা দাঁত।
তো যিনি আছেন ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিব, আপনারা নিজে দেখে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো শেষ করব।
ভিডিওতে 65।
আসসালামু আলাইকুম।